artifian প্লিজ ওকে ভেড লেট স্টি ক্লাস টু ডে অ্যাম গোয়িং টু টিচ ইউ আই হ্যাভ টু আই হ্যাভ টু লার্ন আমাকে শিখতে হবে আই টু ঠিক আমাকে পরিষ্কার করতে হবে আই হ্যাভ টু কুক আমাকে রান্না করতে হবে

আহা হবে আর হ্যাপট স্টার্ট আমকা শনু করতে হবে হবে্যাপট আমাকে শেষ করতে হবে ে হ আর হেপটু থেকে মাকে হবে আট হা হবে আর হ্যাপটু চেক আমাকে চেখ করতে হবেমা হবে হ্যাপটু আস আমকা জিজ্ঞাসা করতে হবে। আমাকে উত্তর দিতে হবে স্ট্যান্ড আপ আমি যা বাংলায় বলুন তুমি সেটা ইংলিশে বলবে ঠিক আছে আমাকে চেষ্টা করতে হবে আমাকে রান্না করতে হবে আমাকে বাজারে যেতে হবে আমাকে লিখতে হবে तो प्रीत आपको घुमाना होगा आपको प्रीत आपको बैग गोचता होगा ओके वेरी गुड वेरी गुड लेट्स बिगिन मारिया लॉरेंस दिस प्लेस मी सो दैट आई कैन आई कैन बी अ टीचर इन फ्यूचर आई कैन बी अ ग्रेट टीचर इन फ्यूचर लेट्स बिगिन फॉर हिज बेटर परफॉर्मेंस You will be definitely a great teacher, okay? But you have to say a little bit loudly, okay? okay? Very good. Your performance absolutely fantastic. Once again, let's big hand for his performance.